অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন বলেছেন, পুলিশ বাহিনীকে দানব বানিয়েছিল বিগত সরকার, তাদের অবশ্যই বিচার করা হবে। স্বাধীন পুলিশ বাহিনী গঠনে আলাদা কমিশন করা হবে বলে জানান তিনি। মঙ্গলবার ঢাকার পিলখানায় বিজিবি হাসপাতালে আহতদের দেখতে গিয়ে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। পনেরোই আগস্ট কর্মসূচির নামে কেউ যাতে নাশকতা করতে না পারে সেজন্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সতর্ক থাকবে বলেও জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। মাহবুদ আজমির প্রতিবেদন।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় আহত বিজিবি সদস্যদের দেখতে মঙ্গলবার পিলখানায় বিজিবি সদর দপ্তর হাসপাতালে যান স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন। তিনি আহত বিজিবি সদস্যদের চিকিৎসার খোঁজ খবর নেন। এরপর গণমাধ্যমের সঙ্গে কথা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। তিনি বলেন, সীমান্তে বিজিবিকে নতজানু হয়ে চলতে বাধ্য করেছিল বিগত সরকার।
বর্ডারে আমাদের লোক মারে, বিজিবি ফ্ল্যাগ মিটিং করতে বাধ্য হয়। আমি বলেছি যে যতদূর আমার এখানে বলার আছে, আমি মনে করি সবাই দেশবাসী বলবে, পিঠ দেখাবেন না, এনাফ is enough. আমাদের বর্ডারের মধ্যে ঢুকে মারে আর আমরা বলি ওটা ফ্ল্যাগ মিটিং করছে সব ঠিক হয়ে গেছে, বা আমি জানি না। That days are over.
এ সময় পনেরোই আগস্টের কর্মসূচির নামে দেশের কোথাও অরাজকতা করতে দেয়া হবে না বলেও হুঁশিয়ারি দেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
There'll be heavy presence of police, কেউ কেউ যাতে কোনো রকমের গণ্ডগোল করতে না পারে।
তিনি বলেন, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে দানব বাহিনী করে রেখেছিল বিগত সরকার। হত্যার হুকুমদাতা সবাইকে আইনের আওতায় আনা হবে। আগের কর্মকাণ্ডে পুলিশ বাহিনী এখন অনুতপ্ত বলেও জানান স্বরাষ্ট্র উপদেষ্টা।
আমার অ্যাসুরেন্সে পুলিশ মাঠে নেমেছে, অ্যান্ড পুলিশ নিজেরা বলেছে যে স্যার আমরা লজ্জিত, এই পনেরো বছর এই ফোর্সগুলোকে দানব বানিয়েছে, যারা বানিয়েছে তাদের আমি আমি পারি আর না পারি, I will take them to international court. তারা কত লোক মেরেছে, কত লোক মেরেছে, প্রত্যেকটি ইনস্টিটিউশন ধ্বংস করেছে। ভবিষ্যতে পুলিশ যাতে মানবিক পুলিশ হিসাবে হয় তার জন্য একটা পুলিশ কমিশনের চিন্তাভাবনা আমরা করছি। ইনশাল্লাহ পুলিশ নিজেই বলছে যে আমরা পুলিশ কমিশনের আন্ডারে থাকতে চাই, আমরা কোনো পলিটিক্যাল কারোর আন্ডারে থাকতে চাই না, তাহলে আমাদেরকে এইভাবে ইউজ করবে।
সোমবার নিজের এক বক্তব্যের জন্য দুঃখ প্রকাশ করেন ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন।
কালকে একটা ঘটনার প্রেক্ষিতে অনেক হইচই হচ্ছে, আমি সেজন্য দুঃখিত যদি আমি কেউ হার্ট করে থাকি।
মাহবুব Azmi, বৈশাখী সংবাদ, ঢাকা।